জায়গাটা অনেক চমৎকার, প্রিয় বোটানিক্যাল_গার্ডেন, সবুজ আর সবুজ। এখানে একদম ঘন জনমঙ্গল, গাছ, বিভিন্ন প্রজাতির গাছ, বসার সুন্দর জায়গা। আমি যখনই সময় পাই চলে আসি। আমি এই বাগানের নাম দিচ্ছি অক্সিজেনের বাগান। এখান থেকে শুধু ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়। Dhaka শহরে দুইটা জায়গা আছে যা আমার সবচেয়ে প্রিয়, একটা গার্ডেন, বোটানিক্যাল_গার্ডেন, আর একটা হচ্ছে ধানমন্ডি লেক। বিভিন্ন প্রজাতির গাছ, ফল ফুল, সুন্দর, নিয়মিত পরিষ্কার করে। হ্যাঁ, এ হচ্ছে আমার বন্ধু প্রিয় আমিন, আমিনুর রহমান। এখানে যেদিকেই তাকাই সেদিকে হচ্ছে প্রকৃতি, প্রকৃতি আর প্রকৃতি। বাচ্চা কাচ্চারা আসে।
খানা আছে যে, ওই যে খানা যে পড়লো, খানা আছে টাকলার যে নাম কইস একবার খালি।
প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর প্রকৃতি, ফ্রেশ অক্সিজেনের বাগান।
তাল, গার্ডেনের তাল। এখানে আছে কাঁঠাল, বিভিন্ন ফলের গাছ, ফ্রেশ কাঁঠাল। আহ।